নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একখানি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনাদের বন্ধু কাঞ্চন, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল কাঞ্চন দাস ব্লগস। তো সবাইকে করি আমার চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আর একটি সিম্পল ডিজাইনের উপরে উইন্ডো পাল্লা, মানে আপনাদের ঘরের জানালা টানালা হলে কাঠের পাল্লা সিস্টেম জানালা না করে এখন বেশিরভাগ লোকেরা এইসব ডিজাইন করছেন। তো যত বন্ধু সিম্পল ডিজাইন হবে, আপনাদের ধুলাবালি ময়লা সব মোছামুছি করতে খুবই সহজ হয় এবং অনেক দিন লাস্টিং করে জানলাগুলি। তো দেখুন, এর মধ্যে আরও ডিজাইন আছে, এর মধ্যে আরও ডিজাইন কিছু উঠবে। তো দেখুন আমাদের কাজ চলছে। হ্যাঁ, তো এভাবে কাজ হচ্ছে, সযত্নে সযত্ন সহকারে কাজ হচ্ছে। তো আমাদের ডিজাইনের এর উপরে এস ডিজাইন করা হবে। তো যেগুলো রডগুড়ি টানা মারা ছিল সেগুলি থাকলে বন্ধুরা অনেক সিম্পল হয়ে যাচ্ছে, তার মধ্যে হালকার উপরে যতটুকু করা যায় সেই চেষ্টা করা যাচ্ছে। দেখুন, তো প্রথম থেকে মিস্ত্রিটা আপনারা ভাবছেন হয়তো আঞ্জাদি মেরে দিচ্ছে, না বন্ধুরা আঞ্জাদ নয়, এটা কিন্তু প্রথম থেকে দেখুন মার্ক করে রেখেছে। হ্যাঁ, আপনাদেরকে দেখানো হয়নি। প্রথমে দিলে এই যে খোপটা, এই খোপের মাঝ বরাবর টেপে মাপ করে মার্ক দিয়ে দেওয়া হয়েছে, যার জন্য মিস্ত্রিদার সুবিধা হচ্ছে। দেখুন মার্ক দিয়ে দেওয়া হচ্ছে, এই যে মার্ক দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন আঞ্জাতে বসিয়ে দিচ্ছে, না, এক মোটেই না। এগুলো কিন্তু প্রথম থেকে মাপজোক করে নেওয়া হয়েছে কোথায় পড়বে, টেপে মেপে পার্মানেন্ট মার্কারে মার্ক দিয়ে দিয়েছে মিস্ত্রিটা। তো সেই হিসাবে এসগুলো ফটাফট বসিয়ে কাজটাকে যত কুইক সম্ভব, যত দ্রুত কাজ উঠানো যায় সেই হিসাবে কাজ চলছে। বন্ধুরা, আমাদের কাজ সামনে বিশ্বকর্মা পুজো আসছে, আমাদের যত কাজ টুকটাক উপরে যত স্টক আছে সেগুলোকে খালি করার চেষ্টায় প্রচেষ্টায় আমরা লেগেছি। তো বিশ্বকর্মা পুজোর আগে আমাদের দোকান দেখুন, এই যে খুচরো লোহা টোহা সব পড়ে আছে, এগুলো সব সাফ হবে। হ্যাঁ, তাই আমাদের উঠে পড়ে মিস্ত্রি দাও লেগে গেছেন। তো আমাদের দ্রুত কাজ চলছে, বিশ্বকর্মা পূজার বেশি দেরি নয়। তো তাই যত কাজগুলো আছে মোটামুটি সে কাজগুলোর ডেলিভারি দেওয়ার জন্য আমরা প্রচেষ্টায় আছি, সেই হিসাবে কাজগুলি টানা হচ্ছে। তো বাইরেও এলোমেলো হয়ে মাল পড়ে আছে, দেখুন বাইরে সব মাল পড়ে আছে, পেপার ঢাকনানো আছে, ঢাকানো আছে, বাইরেও কিছু মাল আছে, বৃষ্টির জন্য জল খেয়ে যাবে যার জন্য পেপার ঢাকানো আছে। দেখুন বন্ধুরা, হ্যাঁ, এগুলোতেও মাল ঢাকানো আছে।
আমাদের এরপরে ভিডিও একখানি দিব আপনাদের জন্য কোলাপসুল চ্যানেলের। দেখুন আমাদের কোলাপসুল চ্যানেল সব সাদা হয়ে পড়ে আছে, ফিটিং হবে, ফিটিংয়ের ভিডিওটা আমরা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। কলাপস চ্যানেল দেখুন, কলাপস চ্যানেল, এগুলোতে সব ফিটিং যখন হবে তখন আপনাদেরকে অবশ্যই ফিটিংটা আমি একটা ভিডিও বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, কাজ চলছে দ্রুত বেগে। আমাদের এখানে যাবতীয় গ্রিল, জানালা, পাল্লা, উইন্ডো, দরজা সব রকমের কাজ সুদক্ষ মিস্ত্রির দ্বারা এবং সুদক্ষ কারিগর দ্বারা সযত্নে যত্ন সহকারে যতটাই সম্ভব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হয়। তো আপনাদের মধ্যে যদি কারো রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো করার থাকে, কিছু বানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা জানাবেন। আর এর বিষয়ে যদি কেউ কাজ জেনে থাকেন, যদি কাজের কোনো প্রয়োজন আছে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাদেরও মিস্ত্রির প্রয়োজন হয় এখানে। তো মিস্ত্রি, হেল্পার, হাফ মিস্ত্রি সব কিছুই লাগে আমাদের কাজের জন্য। আপনারা যদি কেউ কন্ট্রাক্ট করতে চান, কাজ করতে চান, হেল্পার, মিস্ত্রি বা আমাদের আউটসাইডে চালার কাজ বা আউটসাইডে গ্রিল টিল বসাতেও আমাদের লোকের প্রয়োজন হয়। এই গ্রিল টিল যদি কেউ বসান, তাদের উদ্দেশ্য বলা হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই আমরা কাজ দিয়ে থাকি বা কাজ করিয়ে আমরা পেমেন্ট করে থাকি। তো আপনারা অবশ্যই জানাবেন। আমাদের এখনও মিস্ত্রির প্রয়োজন আছে, যদি কেউ কাজ করতে ইচ্ছুক, সেটা কীরকম কীভাবে কাজ করবেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে ফোনে কন্ট্রাক্ট কথা বলে নেবেন। দেখুন আমাদের মিস্ত্রিরা বলছে এটা হয়ে গেছে। বাকি এর বন্ধুরা একটা জিনিস আর বাকি থাকলো কি না, এর পাল্লায়, উইন্ডো পাল্লায় এটা একটা পিছনে পাতি মারা হবে, পাতির উপরে লক লাগানো হবে। লক লাগিয়ে নিলেই কমপ্লিট। কিন্তু হাওয়া গার্ড লক টক সব হাওয়া ঠেস টেস সব লাগানো হয়ে গেছে। দেখুন শুধু একটা পিছনে পাল্লায় একটা পাতি লাগবে, আর পাতির উপরে পাল্লা লক করার জন্য লকগুলি লাগবে। তো মিস্ত্রিতে একটু তুলো, পাল্লাটা খুলে একবার বন্ধুদের দেখাই। তো বুঝতে পারছে না হয়তো অনেকে কেউ। এই যে আস্তে আস্তে গরম আছে, হ্যাঁ আস্তে, এই যে দেখুন সামনে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পাল্লা দেখতে পাচ্ছেন, এই যে পাল্লা। কিন্তু পাল্লার ভিতরে আমরা ডিজাইনটা দেখুন, এস ডিজাইন। এই পাল্লাটা উপরে ফিক্স, এটা পাল্লা 1 2 3 পাল্লা হয়েছে। 3 পাল্লার মধ্যেই এসটা, পাল্লা খুললেই এস ডিজাইনটা দেখা যাবে বাইরের থেকে, ঠিক আছে। তো এটা সিম্পলের উপরে এই যে পাল্লা এইখানে একটা পাতি লাগবে পিছনে, সে পাতিতে হ্যান্ডেল মানে লক লাগবে পাল্লার, ব্যাস কমপ্লিট। তো বলে বন্ধুরা এই যে পাতি দেখাচ্ছে মিস্ত্রিটা, এরকম পাতি লাগবে মিডিলে, আর সে পাতির উপরে 30-5 অ্যাঙ্গেল কাটিং করে আমরা লক বানিয়ে থাকি। তো সেই লক লাগিয়ে নিলে জানালা পুরো কমপ্লিট। তো ঠিক আছে, তো লক কীরকমভাবে লাগানো হয় সেটার ভিডিও আর একটা ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে ছোট্ট ভিডিও একটা শেয়ার করব। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালোবাসবেন। আর প্লিজ আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, যাতে অল নোটিফিকেশানটা অন করলেও আমি পরবর্তীতে ভিডিও ছাড়লে অবশ্যই আপনাদের কাছে পৌঁছাবে। আর অল নোটিফিকেশান যদি অন না করেন তাহলে কিন্তু ভিডিও যাবে না। তো এই বলে আমি রাখছি, বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালোবাসবে।